উদ্দেশ্য ছিল এই রমাদান মাসের মেন গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। আল্লাহ বলতেছে লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম তাত্তাকুন। এই অল্প সময়ের ভিতরে কয়েকটা পয়েন্ট আপনাদের সামনে আমি দাঁড় করিয়েছি। এক নম্বর হলো তাকওয়া অর্জন করতে হবে, যে সিয়াম থেকে আমরা কি পেলাম, এই রমজান মাস আমাদেরকে কি শিক্ষা দিল। দুই নম্বর বিষয় হলো পাঁচ ওয়াক্ত সালাত জামাতে না জামাত ছাড়া পড়ার দরকার আছে না নাই? সালাত পড়লে লস না লাভ? পাঁচ ওয়াক্ত পড়বেন, 50 ওয়াক্ত নেকি দিবেন কে? পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়তে হবে। তিন নম্বর বিষয় আমি এখানে দাঁড়িয়ে যেটা বলেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খালি উম্মত হয়ে দেখেন আল্লাহ জীবনের ওয়াগফির লাকুম, জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতটা হয়ে দেখেন, দেখেন আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। চেষ্টা করেন, আমরা চেষ্টা করবো নিজেকে পরিবর্তন করেন। যে নিজেকে পরিবর্তন করলো আল্লাহ তাকে সেই পথটা খুলে দিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছে বান্দা তুমি যদি আমার দিকে এক ধাপ এগিয়ে আসো, আমি আল্লাহ তোমার দিকে দুই ধাপ এগিয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। তা আল্লাহর দিকে যাওয়া লাগবে। আর এরপরেও অনেক মানুষ আছে এগুলো শুনবে কিন্তু মানবে না, এরকম আছে না নাই? আল্লাহ তাদের ব্যাপারে কি বলতেছেন জানেন? সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। হে নবী, তুমি যাদেরকে যতই ওয়াজ নসিহত করো ওরা মানবে না। কারণ কি জানেন? খতামা, আল্লাহ বলতে সিল মেরে দিয়েছি, মোহর মেরে দিয়েছি, লক করে দিয়েছি। খতামাল্লাহু আলা কুলুবিহিম, এদের কলিজার ভিতরে আমি আল্লাহ লক মেরে দিয়েছি। লক দিয়েছেন কি? শুধু কলিজাত নয়, ওয়া আলা সামিহি, এই কানে লক মেরে দিয়েছেন কে? লক মেরে দিয়েছে আল্লাহ, একবার ব্লক করে দিয়েছেন। ব্লক বোঝেন না, হার্ট অ্যাটাক করেন অনেক সময়, এই হার্টের ভিতর যখন রক্ত যেতে পারে ব্লক বন্ধ হয়ে যায়, তখন মানুষটা অসুস্থ হয়ে পড়ে, বুঝেন নাই? তারপরে অজ্ঞান হয়ে পড়ে, হসপিটালে মেডিকেলে নিয়ে যাওয়া লাগে। তা আল্লাহ বলতেছেন ওদের শোনার ভিতর, ওয়া আলা আবসারিহিম, তাদের দেখার ভিতর আমি আল্লাহ ব্লক করে দিয়েছি। তুমি যতই নসিহত করো এরা ঈমান আনবে না। তারা কারা জানো? তারা কারা জানো? ইজাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম, এদের জন্য আযাব, যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি। তারা তোমার কাছে আসবে আর কি বলবে জানো? ওয়া মিনান নাসি মান ইয়াকুলু, তোমাদের ভিতর কিছু লোক আছে তারা বলবে আমরা ঈমানদার, পরহেজগার। মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, আমাদের তো আল্লাহর প্রতি, একজন হিন্দু আল্লাহর প্রতি বিশ্বাস রাখে। এই যে আমাদের মান্দার বিল আপনারা চিনেন? মান্দার বিল চিনেন না? মান্দার বিল, এই মান্দার বিল আগে তো ওই সাইডে রাস্তা ছিল না, বিলের ভিতর দিয়ে এই হিন্দুরা পূজা দেওয়ার জন্য আসতো। এই পারে মন্দির আছে না, বড় মন্দির, পূজা দেওয়ার জন্য আসতেন। হ্যাঁ, এই মান্দার মন্দিরে ইন্ডিয়া থেকে হিন্দুরা আসে। তো পূজা দেওয়ার জন্য যখন এরা আসে এখানে মান্দার মন্দিরে যখন আসে, ওই বিলের ভিতর দিয়ে চৈত মাসে যখন হঠাৎ করে ওই বৃষ্টির একটা আবহাওয়া হয়, আকাশে যখন মেঘ লাগায়, আমার বাপচাচারা জমিতে আবাদ করে তো তারা বলে, এই ঘটনাটা তারা বলে, তাদের কাছ থেকে শোনাই পশ্চিম পাড়া। তারা যখন বলে যে যখন ওই মেঘ লাগাইছে আওয়াজ হয়, তখন কয়েকটা হিন্দু দৌড় মারে একে লা ইলাহা ইল্লাল্লাহ। কথাই তো বুঝেন নাই কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ বাঁচা। তখন আর ওদের মা দুর্গা ঠাকুর কিছু থাকে না, কারণ তারা জানে যে কোনটা কে কি আছে সব বাদ। ইমান আনে কার উপর তখন? আল্লাহ বলতেছে যে ওমিনান নাস, তোমাদের ভিতরে কিছু মানুষ আছে, মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, তারা বলবে আমরা ঈমানদার, ও বিল ইয়াউমিল আখিরি, শুধু আমরা আল্লাহর প্রতি নয় আখিরাতের প্রতি বিশ্বাস রাখি। আল্লাহ কয় শোনো, এরা হলো ধোঁকাবাজ। ওয়া মা বিমুমিনিন, এরা মুমিন না, এরা ভণ্ড প্রতারক। ইউখাদিউন আল্লাহ, আমি আল্লাহকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আরে কাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে? আল্লাহকে। ইউখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু, শুধু আমি আল্লাহ নই, ঈমানদারদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে এই বেঈমানগুলো। শুধু আল্লাহকে নয়, কাকে? ঈমানদারদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আল্লাহ বলতেছে, শোনো, আমি আল্লাহকেও ধোঁকা দিতে পারে না, ঈমানদারদেরকে ধোঁকা দিতে পারে না, তারা নিজেরাই ধোঁকার ভিতর আছে। বুঝলেন না? তারা নিজেরা কার ভিতর আছে? ক্ষণস্থায়ী দুনিয়া দিয়ে চিরস্থায়ী জান্নাতটা নষ্ট করে, যে জান্নাতটা হীরা মুক্তা মানিক দিয়ে সাজানো থাকবে। সুবহানাল্লাহ। আরে ভাই, জান্নাতের ভিতরে আল্লাহ দুধের জন্য একটা নদী দিয়ে দেবে। রমজান মাসে দুধের দাম দেখেন নাই? অনেকে দুধই পাই নাই। বলছে, ভাই, না দিস তো রমজান মাস হবে না, 70 টাকা, 80 টাকা, অনেক জায়গায় 100 টাকাও লাগছে দুধের দাম। তা আল্লাহ বলতেছে, কিনা লাগবে না, আমি একটা নদী দিয়ে দেবো দুধের জন্য। সুবহানাল্লাহ কন। শরাবের জন্য নদী, মধুর জন্য নদী, আকাশ দিয়ে পাখি উড়ে যাবে, জান্নাতি পাখি। মন বলবে, আহারে এত সুন্দর পাখি যদি গোস্ত খেতে পারতাম, সঙ্গে সঙ্গে সেকেন্ডের ভিতর সামনে আপনার ভুনা হয়ে হাজির হয়ে যাবে। আল্লাহ বলতেছেন খালিদিনা, চিরস্থায়ী অনন্তকাল থাকবে এই জান্নাতের ভিতর, যার কোনো শেষ নাই। সুবহানাল্লাহ। যদি ইমানদার হও, মুমিন মুসলমান হও, আর যদি বেঈমান নাফরমান হও, শেষ করে দিচ্ছি, আর যদি বেঈমান নাফরমান হও তাহলে কি হবে জানো? জাহান্নামের ফেরেশতার নাম হলো মালিক। কি নাম বললাম? আল্লাহ বললেন একদিন দুই দিন না, জাহান্নামের আগুন জ্বালাও, এক সপ্তাহ দুই সপ্তাহ না, এক বছর দুই বছর না, 100 বছর 200 বছর না, একটা না 1000 বছর জাহান্নামের আগুন জ্বালালো। আল্লাহর সামনে এসে থরথর করে কাঁপতেছে, আল্লাহ আমার কাজ কি কমপ্লিট হয়েছে? আল্লাহ বলে হয় নাই, যা আরো জ্বালা। আবার পূর্বের ন্যায় 1000 বছর জ্বালাইল, আরো 1000 বছর পূর্বের ন্যায় জ্বালালো। জ্বালানোর পরে 2000 বছর জাহান্নামের আগুন জ্বালানোর পরে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার কাজ কি সম্পূর্ণ হয়েছে? আল্লাহ বলে হয় নাই, যাও তুমি আরো জাহান্নামের আগুন জ্বালাও। আরো 1000 বছর জাহান্নামের আগুন জ্বালালো। কয় হাজার হলো? 3000 বছর জাহান্নামের আগুন জ্বালানোর পরে আল্লাহর সামনে থরথর করে জাহান্নামের ফেরেশতা মালিক এসে থরথর করে কাঁপেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দেন আর বলেন, ওগো জিবরাইল, তুমি একটু যাও জাহান্নামটা দেখে আসো। জিবরাইল আমিন জাহান্নামটা দেখে একটা সেকেন্ড দাঁড়ান নাই, আল্লাহর সামনে এসে জিবরাইল আমিন থরথর করে কাঁপেন। নাউজুবিল্লাহ বলবেন যে জিবরাইল জান্নাতের ভিতর 12 বছর ঘুরছেন, আর একবার নয় 16 বছর, সে জিবরাইল সেকেন্ডের ভিতর আল্লাহর সামনে এসে থরথর করে কাঁপতেছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, তোমার না আমি জাহান্নামটা দেখার জন্য পাঠাইলাম, তুমি কেন আমার সামনে এসে থরথর করে কাঁপো? সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূল, আল্লাহকে ডাক দিয়ে বলেন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, ও আরশে আজিমের মালিক আল্লাহ, আমি জাহান্নামটা দেখে আসলাম, জাহান্নামটা দেখতেছিলাম, জাহান্নাম এত ভয়ঙ্কর, জাহান্নামটা এত জটিল, জাহান্নামটা এত কঠিন, ওগো রব্বুল আলামিন জাহান্নামটা দেখলাম, জাহান্নামের এক পাশের আগুন আর এক পাশের আগুনকে গিলে খাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। তোমার বান্দাদের পালে কি করবে? নিজে নিজেকে গিলে খাচ্ছে সে জাহান্নাম। আরে ভাই, দুনিয়ার আগুন লোকে ঠেকলে তো ফুসা পড়ে, কান লাগান, দুনিয়ার আগুন লোকে ঠেকলে তো ফুসা পড়ে, আর জাহান্নামের আগুন লোকে থেকে কলিজা পুড়ে মুখ দিয়ে বাইর হয়ে যাবে।
বুঝেন নাই? কলিজা পুড়ে মুখ দিয়ে বাইর হয়ে যাবে জাহান্নামের আগুন লেগে ঠেকলে। গায়ে ঠেকা তো দূরে থাকলো, তার নাম হলো জাহান্নাম। ভাই, জান্নাত যত আনন্দের জায়গা, উল্লাসের জায়গা, জাহান্নাম তত ভয়ঙ্কর কঠিন। আল্লাহ বারবার যেখানে জান্নাতের কথা সেখানে জাহান্নামের কথা, যেখানে জাহান্নামের কথা সেখানে জান্নাতের কথা। আল্লাহ বলতেছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম তোমাদের জন্য উট পেতে আছে। একটা বাঘ দেখেন না, একটা হরিণকে ধরার জন্য যেমন একটা জঙ্গলে উট পেতে থাকে, দেখেন নাই? জাহান্নাম আমার আপনার জন্য উট পেতে আছে। এ ভাই আসেন, আমরা নিজেকে রমজান মাস, বিশ্বনবী বলতেছে যে রমজান মাসে যে নিজের গুনাহগুলো মাফ করতে পারলো না, এর মতো কপাল পোড়া হতভাগা দুর্ভাগা আর কেউ নাই। এই রমজান মাসে কয়েকটা গুরুত্বপূর্ণ ইবাদত ছিল, এর ভিতরে একটা হলো লাইলাতুল কদর। জানি না আপনাদের জুমা মসজিদের ইমামেরা কিভাবে আপনাদেরকে কি বলেছেন। আর একটা ইবাদত ছিল, সেটা হলো ইতিকাফ। কি ছিল বলেন তো? আমার বিশ্বাস কেউ না থাকলে হাজী সাহেবেরা থাকবে, ইতিকাফে থাকে আলহামদুলিল্লাহ। যেনারা ইতিকাফে ছিলেন ওনাদেরকে একটা কথা বলে যাই, বিশ্বনবী বলতেছেন একদিন কেউ যদি ইতিকাফ রাখে, রফানা লাকা যিকরাক, ইনি হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলতেছেন কেউ যদি একদিন ইতিকাফ রাখে, দুই খন্দক পরিমাণ তার থেকে জাহান্নাম দূরে চলে যায়। এক খন্দক সমান সমান 500 বছরের পথ। কত বছরের পথ? বুঝেন নাই হয়তো, আপনারা ছিলেন না তো, যেহেতু এটা তো আমাদের জন্য না, আমরা যেন সুবহানাল্লাহ বলি এরকম, বুঝেন নাই? ইনশাল্লাহ ভাই, আপনারা যারা রাখেন নাই সামনে বছর নিয়ত করেন, আল্লাহ সময় দেবে ইনশাল্লাহ। আমরা নিয়ত করি, চেষ্টা করি রমজান মাস আমরা এখান থেকে যাব, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের সাথে সকলের সাথে, কারোর সাথে রাগারাগি নয়, রেশারেশি নয়, ভালোবাসা স্নেহ প্রীতি মমতা দিয়ে আমরা একে অপরের সাথে আমরা ঈদটা উদযাপন করব। যাদের বাসায় খাবার নাই খাদ্য আমরা পৌঁছিয়ে দেবো। নিজের আত্মীয় স্বজন যাদের সাথে একটু দুই কথা হয়ে আছে, যাবেন, আপনি বড় হন সমস্যা নাই, ছোট হন সমস্যা নাই, যাবেন, নিজের মতো স্বীকার করবেন। কাকে খুশি করার জন্য? আরে আল্লাহকে খুশি করার জন্য একটু হয়ে দেখেন না, আল্লাহ রহমত দিবেন, বরকত দিবেন, নাজাত দিবেন সব দিক থেকে। তো যাই হোক, সময় অনেক লম্বা হয়ে গেল, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু বক্তা মানুষ, কথা বলতে গেলে।